রহস্য, রোমাঞ্চ, ভয়, হাসি, প্রেম, দুঃখ, সমস্ত কন্টেন্টের সেরা ঠিকানা Kotha O Kahini Entertainment, বিনোদনের নতুন অধ্যায়।
তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা।
কেন রে?
তাহলে আমাদের নেমন্তন্ন করবে, দেখিস এমন।
নমস্কার। আমাদের আজকের নিবেদন প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সহজ পাঠের গপ্পো তালনবমী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম ব্যারাকপুরে 1894 সালে। তাকে আমরা চিনি মূলত পথের পাঁচালীর অপুর সৃষ্টিকর্তা হিসেবে। পথের পাঁচালী আজও আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং একটি ইতিহাস। পথের পাঁচালী ছাড়াও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি বিখ্যাত উপন্যাস হল আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি এবং চাঁদের পাহাড়, যা কিশোরদের জন্য অত্যন্ত জনপ্রিয়। আমরা আজকের গল্পটি নিয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র প্রথম খণ্ড এই বইটি থেকে। আজকের গল্প পাঠে রাজ চট্টোপাধ্যায়, সূত্রধার সুপর্ণ। তাহলে চলুন শুরু করা যাক সহজ পাঠের গপ্পো তালনবমী।
ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। আজ দিন 15 ধরে বর্ষা নেমেছে, আর তার বিরামও নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি।
ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ। জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বছর 12, গোপালের 10। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই এই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বললে,
এই গোপলা, খিদে পেয়েছে না তোর?
গোপাল ছিপ ছাঁচতে ছাঁচতে বলল,
দাদা।
মাকে গিয়ে বল, আমারও পেট চুই চুই করছে।
মা বকে, তুমি যাও দাদা।
বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি নে?
এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে।
অচুনি, চুনি, শুনে যা তো,
চুনির বয়স নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে এসে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে,
কি হয়েছে রে?
একটু ভেতরে আয় তো।
না রে, যাব না, বেলা যাচ্ছে তো। আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না তাই ডাকতে যাচ্ছি।
কেন, তোর মা এখন সেখানে যে, কি ব্যাপার?
আরে ওদের ডাল ভাঙতে গিয়েছে, তালনবমীর বিয়ে তো আসছে এই মঙ্গলবার, ওদের বাড়িতে অনেক লোকজন খাবে তাই আর কি।
তাই নাকি?
হ্যাঁ, ও তা জানিস নে বুঝি? আমাদের বাড়ির তো সবাইকে নেমন্তন্ন করবে, শুনেছি গায়েও বলবে।
ও তাই? হ্যাঁ রে, আমাদেরও করবে।
সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে? নিশ্চয়ই বলবে, দেখিস। যাই রে, আমার অনেক কাজ আছে।
চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে,
এই ভাই, আজ কি বার রে? তুই কি জানিস? আজ শুক্রবার বোধ, তাই না? মঙ্গলবারে তো নেমন্তন্ন।
কি মজা না দাদা?
চুপ করে থাক, তোর কোনো বুদ্ধি শুদ্ধি নেই। তালনবমীর বেট্টোয় তালের বড়া করে, তুই কিচ্ছু জানিস না।
গোপাল সেটা জানত না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কি বার সে জানে না, সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। দাদার সঙ্গে বাড়ি যাওয়ার পথে পরে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে,
এই তুই দাঁড়া তো, ওদের বাড়ি ঢুকে দেখে আসি যদি তাল কেনে।
এই গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে। তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা। পিসিমা বললেন,
কি রে?
আজ্ঞে তাল নেবে পিসিমা?
হ্যাঁ, নেব বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার।
ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বললেন,
পেছনে কে রে? গোপাল? তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায়?
নেপাল সলজ্জ মুখে বললে,
ইয়ে মাছ ধরতে গেছিলাম,
পেলি?
ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা।
আচ্ছা এসো বাবা, সন্ধে হয়ে গেল, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কিন্তু এই বর্ষাকালে।
জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না, বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন। দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে,
তাল নেবেন তাহলে?
তাল? তা দিয়ে যেও বাবা। কটা করে পয়সায়?
দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি? তিনটে করেই না হয় নেবেন।
বেশ কালো হেরে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন। ভালো তাল চাই কিন্তু।
মিশকালো তাল পাবেন, আপনি না হয় দেখেই নেবেন।
গোপাল বাইরে এসেই দাদাকে বললে,
কবে তাল দিবি দাদা?
কাল।
তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা।
কেন রে?
তাহলে আমাদের নেমন্তন্ন করবে, দেখিস এমন।
দূর, তা হয় না। আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না? তুই একটা বোকা।
রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। পূব দিকের জানলার কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউই তখনও ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তরপাড়ার গণেশ কাওড়া লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বললে,
কি খোকা ঠাকুর, আরে যাচ্ছ কেন এত ভোরে?
তাল কুড়োতে দিঘির পাড়ে।
বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একা।
গোপাল ভয়ে ভয়ে দিঘির তালপুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন,
কি রে খোকা, কি হয়েছে?
তোমার জন্য তাল এনেছি পিসিমা।
জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। গোপাল একবার ভাবলে তালনবমী কবে জিজ্ঞেস করে, কিন্তু সাহসে কুলোয় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে। বাঁশ ঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়। বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে। গোপাল জিজ্ঞেস করলে,
ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা?
গোপালের মা বলেন,
নতুন জলে ডাকে, এখন পুরনো জলে অত আমোদ নেই ওদের।
আজ কি বার মা?
সোমবার কেন রে? বারের খোঁজে তোর কি দরকার?
মঙ্গলবারে তালনবমী না মা?
তা হবে হয়তো, কি জানি বাবু। নিজের হাঁড়িতেই চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমাদের?
সারাদিন কেটে গেল। নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে,
কি ব্যাপার রে গোপাল, তুই পিসিমার বাড়িতে তাল দিতে গিয়েছিলি আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম। কবে যে তোর বুদ্ধি হবে কে জানে।
ওরা নেমন্তন্ন করবে, দেখিস দাদা, কাল তো তালনবমী।
সে এমনি নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে। তুই একটা হদ্দ বোকা।
আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না?
হুম।
রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে, কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে। জটি পিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময়।
খোকা, কাকরের ডালনা আর নিবি? মুগের ডালটা বেশি করে মেখে নে।
জটি পিসিমার বড় মেয়ে লাবণ্য দিয়ে একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে,
আই গোপাল, কখন নিবি তিলপিটুলি?
বল, আর নিবি তিলপিটুলি?
বলেই লাবণ্যদি থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিলে। তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন,
খোকা, যা তাল কুড়িয়ে দিয়েছিলি তাই দিয়েই পায়েস হলো। খা খা, আজ যে তালনবমী রে।
গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে। সবারই খাওয়া শেষ, ও তবুও খেয়েই যাচ্ছে। লাবণ্যদি হেসে হেসে বলছে,
বল, আর নিবি তিলপিটুলি? ও গোপাল, গোপাল, ও গোপাল।
হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড়। তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে। মা পাশে দাঁড়িয়ে বলছেন,
ওঠ ওঠ, বেলা হয়েছে কত। মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না।
বোকার মতন ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল।
আজ কি বার মা?
মঙ্গলবার।
তাও তো বটে, আজই তো তালনবমী। ঘুমের মধ্যে সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। বেলা আরো বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটুও, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই, পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়া জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছে। তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু, তার পেছনে কালীবর বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন। গোপাল ভাবলে, এরা যায় কোথায়? এ দলটি যাওয়ার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুঁড়ো রাম ওদের দেখে বললে,
কিরে, এখানে বসে কেন রে? যাবি নে?
কোথায় যাচ্ছিস তোরা?
জটি পিসিমাদের বাড়ি তালনবমীর নেমন্তন্ন খেতে। কেন করেনি তোদের? ও, ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি, বুঝলি?
গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বললে,
কেন করবে না আমাদের নেমন্তন্ন? আমরা এর পরে যাব।
রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে,
বারে, তা অত রাগ করিস কেন? কি হয়েছে? এই আমি যাই রে, দেরি হয়ে যাচ্ছে।
ওরা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু, হিতেন, দেবেন, গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল।
শুনলেন তালনবমী, রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকের গল্প পাঠে রাজ চট্টোপাধ্যায়। জটি পিসিমার চরিত্রে শুক্লা বণিক, মা পৌতুষা, লাবণ্যদি এবং গোপালের চরিত্রে পৃথা, গণেশের চরিত্রে অরিত্র রয়, কুড়োরামের চরিত্রে সিদ্ধার্থ, নেপালের চরিত্রে এবং সমগ্র পরিচালনায় সুমন, চুনির চরিত্রে আবহ সঙ্গীত এবং বিশেষ সহযোগিতায় আমি সুপর্ণ। আজকের মতন শুভরাত্রি। আগামী সপ্তাহে আবার একটি নতুন উপস্থাপনা নিয়ে হাজির হবে Kotha O Kahini Entertainment. সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।